নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সিং, সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি, টিন সেটের বাড়ি বিক্রয় করবে মালিক। তো পিয়ালি থেকে 2 কিলোমিটার মধ্যে, 2 কিলোমিটারের মধ্যেই বাড়িটি। এই যে বাড়িটি দেখছেন এইটা। তো বাড়িটা আমি ঘুরিয়ে আগে সীমানাটা পুরো দেখিয়ে দিই। দু কাটা জায়গার ওপরে বাড়িটি। এটা হচ্ছে 200 কলোনি, 200 কলোনি পূর্বপাড়া, স্টেশন থেকে 2 কিলোমিটার মাত্র। এই যে সীমানা দিয়ে দেখাচ্ছি আমি, আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। পিছনের দিকে আমি সীমানাটা দেখাচ্ছি, এই সীমানা করে দু কাটা। তো প্রচুর পাশে ঘর বাড়ি আছে বন্ধুরা, জলের লাইন, ঢালাই রাস্তা, ইলেকট্রিক সবই কমপ্লিট আছে। তো বাড়িটির চার সাইড আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে আমি ভিতরটা দেখাবো আপনাদেরকে। তো মালিক এই জমিটির দাম, ঘরসহ দাম রেখেছে, আমি আপনাদেরকে সব জানিয়ে দেবো। তার মধ্যে একটা ছোট ডোবা আছে, দেখতেই পাচ্ছেন ডোবার সীমানা দিয়ে, ওই যে সীমানা থেকে এই বাড়িটি, টিন সেটের বাড়িটি। তো আমি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। বাড়িটি টিন সেটের বাড়ি, আপনারা এই মুহূর্তে এসেই এই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবেন। যেসব বন্ধুরা বলছিল একটু কম দামের মধ্যে টিন সেটের বাড়ি, তাদের জন্য এই বাড়িটি দেখাচ্ছি, আপনারা দেখুন। তো মালিক এই বাড়িটির দাম রেখেছে মাত্র 4,20,000 টাকা মালিকের দাম। তো দুটো রুম আছে, আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন, দুটো রুম আছে, দেখতেই পাচ্ছেন, পাশাপাশি দুটো রুম, কিচেনও একটা বানানো আছে, আপনারা এসে রান্না বান্না সবই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর বাড়িটি, এসেই আপনারা প্রবেশ করতে পারবেন। মালিক বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, পাশাপাশি দুটো রুম। তো মালিকের দাম আছে এটা 4,20,000 টাকা দিলে দু কাটা সহ এই টিন সেটের বাড়িটা আপনারা পেয়ে যাবেন। মালিক বসে আছে, দেখতেই পেলেন। পাশে এটা রান্না করার জায়গা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো ভালো জমি, দাম কমের জমি পেয়ে যাবেন।
তো দেখতেই পাচ্ছেন সামনে আরও কলকাতার মানুষ জায়গা কিনে ফেলে রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছেন পাশে ওই সামনে মেন রোড, ওই যে দোতলা বাড়িটা দেখালাম আপনাদেরকে, সামনে মেন রোড পিয়ালি যাওয়ার, অটোতে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন এবং যোগাযোগ করুন বাড়িটির জন্য। আর পিয়ালি স্টেশন থেকে মাত্র অটোয় উঠে 5 মিনিটের মধ্যেই আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। যে ব্যক্তি আসবে এই বাড়িটি দেখতে, শিয়ালদা থেকে ক্যানিং লোকালে আসতে হবে, আসলে এই বাড়িটি দেখতে পাবেন। তো এটা বারুইপুর থানার মধ্যেই দেখতেই পাচ্ছেন, চতুর্দিকে বাড়ি ঘর সবই আছে হিন্দু পরিবেশের মধ্যে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কমপ্লিট বন্ধুরা।